কাকে বলে? বিপর্যয় কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, বারবার পরীক্ষায় রিপিটেশন হয়। হয় দুর্যোগ কাকে বলে দেবে, না বিপর্যয় কাকে বলে দেবে। বিপর্যয় কাকে বলে? বিপর্যয় হলো একটি এমন তাৎক্ষণিক এবং দীর্ঘমেয়াদী ঘটনা যার তীব্রতা মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাপক ক্ষতি করে এবং যা থেকে মোকাবেলার জন্য আক্রান্ত এলাকার বাইরে থেকে সাহায্যের প্রয়োজন হয়। প্রতিটা ওয়ার্ড ভালো করে বোঝার চেষ্টা করো। বিপর্যয় হলো এমন একটি তাৎক্ষণিক ঘটনা। তাৎক্ষণিক মানে হঠাৎ করে চলে আসা বিপদ, তাৎক্ষণিক মানে হঠাৎ হওয়া। হঠাৎ করে হরপা বান চলে আসলো, হু হু করে জল ঢুকছে, হঠাৎ করে বন্যা হয়ে গেল বা বৃষ্টি শুরু হয়ে গেল হঠাৎ করে। এই যে হঠাৎ কথাটা ইউজ হচ্ছে, হঠাৎ এখানে তাৎক্ষণিকভাবে ইউজ হচ্ছে, হঠাৎ মানে তাৎক্ষণিক, ঠিক আছে? তাৎক্ষণিক হতে হবে এবং সেটা দীর্ঘমেয়াদী থাকবে। বিপর্যয়ের যে প্রভাবটা সেটা দীর্ঘ দিন ধরে থাকবে। দীর্ঘ মেয়াদী মানে মেয়াদটা তার অনেক দিন ধরে থাকবে, একদিনে সেই বিপর্যয় ঠিক হবে না, অনেক দিন ধরে থাকবে। বোঝা গেল? বিপর্যয় হলে সেটা অনেক দিন বজায় থাকবে, যেমন বন্যা হয়ে যাওয়া, ঠিক আছে? সুনামিটা একটা দুর্যোগের মধ্যে পড়ছে, বিপর্যয়ের মধ্যে পড়ছে না, কিন্তু সুনামির জল যদি বন্যাতে রূপান্তরিত হয় তাহলে সেটা বিপর্যয়ে চলে যাবে। সুনামি কাকে বলে? সমুদ্রের ঢেউ যখন সমুদ্রের পাড়ে গিয়ে আছড়ে পড়ে সেটাকে সুনামি বলা হয়। সমুদ্রের ঢেউ মানে সমুদ্রের জল সমুদ্রের পাড়টাকে যদি পুরো ডুবিয়ে দেয়, বন্যা যদি হয়ে যায়, তাহলে সেটা হয়ে যাবে বিপর্যয়। বোঝা গেল? এই বিপর্যয়ের তীব্রতা মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাপক ক্ষতি করে। মানুষ যে স্বাভাবিকভাবে বেঁচে আছে, সেই বেঁচে থাকার ক্ষেত্রে বিপর্যয় একটা ব্যাপক ক্ষতি করে দেয় মানুষের জীবনযাত্রায়। বোঝা গেল? বাড়িঘর নষ্ট হয়ে যাবে, তার ব্যবসার জায়গা নষ্ট হয়ে যাবে, সব কিছু তছনছ হয়ে যাবে। বোঝা গেল? এবং এই ব্যাপক ক্ষতিটা মোকাবেলা করার জন্য মানুষ একা পক্ষে সম্ভব হবে না এত বড় ক্ষতি মোকাবেলা করা, ঠিক আছে? তখন তার সাহায্যের দরকার হবে সরকারের কাছে। সরকার যদি নিজে না পারে সেই জায়গাটাকে আগের জায়গায় নিয়ে আসতে, তাহলে সরকার বিদেশি সাহায্য গ্রহণ করবে, বিদেশ থেকে টাকা পয়সা ধার করতে পারে। বিপর্যয় হলো এমন একটা ঘটনা যেই ঘটনা মোকাবেলা করা একটা মানুষের পক্ষে সম্ভব নয়। কোনো কোনো সময় বিপর্যয় এত ক্ষয়ক্ষতি হয় যে একটা দেশের সরকারের পক্ষে সম্ভব হয় না, বিদেশ থেকে সাহায্য গ্রহণ করা দরকার হয়। বোঝা গেল? তো বিপর্যয় যখনই শুনবে বুঝবে তার প্রভাবটা অনেক বেশি, অনেক ক্ষয়ক্ষতি বেশি, তার মেয়াদটা দীর্ঘদিন ধরে থাকবে, একদিনে মেয়াদটা যাবে না। যেমন বৃষ্টি সারাদিন হচ্ছে, এটা দুর্যোগ, কিন্তু বন্যা হয়ে গেল, এটা বিপর্যয়। বোঝা গেল?